নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলে।
আজকে আমরা আলোচনা করব শ্বাসযন্ত্রের অঙ্গগুলির কার্যকারিতা এবং শ্বাস দ্বারা পরিচালিত মানব জীবনের ভূমিকা সম্পর্কিত বৈজ্ঞানিক বিশ্বের তত্ত্বগুলি নিয়ে।
শ্বাস প্রশ্বাসের অঙ্গগুলির একটি দ্রুত সাধারণ ধারণা দেওয়া ভালো হবে।
শ্বাস প্রশ্বাসের অঙ্গগুলি ফুসফুস এবং তাদের দিকে নিয়ে যাওয়া বায়ুপথ নিয়ে গঠিত। ফুসফুস সংখ্যায় দুটি এবং থোরাক্সের প্লুরাল চেম্বার দখল করে। মধ্যরেখার প্রতিটি পাশে একটি। হৃৎপিণ্ড, বৃহত্তর রক্তনালী এবং বৃহত্তর বায়ু নল দ্বারা একে অপরের থেকে বিচ্ছিন্ন। প্রতিটি ফুসফুস সমস্ত দিক থেকে মুক্ত, মূলটি ছাড়া, যার মধ্যে প্রধানত ব্রঙ্কি, ধমনী এবং শিরাগুলি ফুসফুসকে শ্বাসনালী এবং হৃদয়ের সাথে সংযুক্ত করে। ফুসফুস স্পঞ্জি এবং ছিদ্রযুক্ত এবং তাদের টিস্যু খুব ইলাস্টিক। এগুলি একটি সূক্ষ্মভাবে নির্মিত কিন্তু শক্তিশালী থলি দিয়ে আবৃত থাকে, যা প্লুরাল স্যাক নামে পরিচিত, যার একটি প্রাচীর ফুসফুসের সাথে ঘনিষ্ঠভাবে এবং অন্যটি বুকের ভিতরের প্রাচীরের সাথে লেগে থাকে এবং যা একটি তরল নিঃসরণ করে যা দেয়ালের ভেতরের পৃষ্ঠগুলিকে শ্বাস প্রশ্বাসের ক্রিয়ায় একে অপরের উপর সহজেই পিছলে যেতে দেয়। এয়ার প্যাসেজগুলি নাক, গলবিল, স্বরযন্ত্র, বায়ুনালী বা শ্বাসনালী এবং ব্রঙ্কিয়াল টিউবগুলির অভ্যন্তরীণ অংশ নিয়ে গঠিত। আমরা যখন শ্বাস নিই, তখন আমরা নাক দিয়ে বাতাস টেনে নিই, যেখানে শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে এটি উষ্ণ হয়, যা প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ করে এবং এটি গলবিল এবং স্বরযন্ত্রের মধ্য দিয়ে যাওয়ার পরে এটি শ্বাসনালী বা উইন্ড পাইপে যায়, যা অসংখ্য টিউবে বিভক্ত হয়, যা ব্রঙ্কিয়াল টিউবে পরিণত হয় এবং ব্রঙ্কিয়াল টিউবে পরিণত হয়। ফুসফুসের সমস্ত ছোট বায়ু স্থানগুলিতে মিনিট উপবিভাগ, যার মধ্যে ফুসফুসে লক্ষ লক্ষ থাকে। একজন লেখক বলেছেন যে যদি ফুসফুসের বায়ু কোষগুলি একটি অবিচ্ছিন্ন পৃষ্ঠের উপর ছড়িয়ে দেওয়া হয় তবে তারা চৌদ্দ হাজার বর্গফুট এলাকা জুড়ে থাকবে। ডায়াফ্রামের ক্রিয়ায় বাতাস ফুসফুসে টানা হয়। একটি দুর্দান্ত, শক্তিশালী, চ্যাপ্টা, চাদরের মতো পেশি, বুক জুড়ে প্রসারিত, বুকের বাক্সটিকে পেট থেকে আলাদা করে। ডায়াফ্রামের ক্রিয়া প্রায় হৃৎপিণ্ডের মতোই স্বয়ংক্রিয়, যদিও ইচ্ছার প্রচেষ্টায় এটি একটি আধা স্বেচ্ছাসেবী পেশিতে রূপান্তরিত হতে পারে। যখন এটি প্রসারিত হয়, এটি বুক এবং ফুসফুসের আকার বৃদ্ধি করে এবং বায়ু এইভাবে তৈরি শূন্যতায় ছুটে যায়। এটি শিথিল হলে বুক এবং ফুসফুস সংকুচিত হয় এবং ফুসফুস থেকে বাতাস বের হয়ে যায়। এখন ফুসফুসে বাতাসের কি ঘটে তা বিবেচনা করার আগে আসুন রক্তের সঞ্চালনের বিষয়টিতে একটু নজর দেওয়া যাক। রক্ত, যেমন আপনি জানেন, হৃৎপিণ্ড দ্বারা চালিত হয়, ধমনীর মাধ্যমে, কৈশিকগুলির মধ্যে, এইভাবে শরীরের প্রতিটি অংশে পৌঁছায়, যা এটি প্রাণবন্ত, পুষ্ট এবং শক্তিশালী করে। তারপরে এটি কৈশিকগুলির মাধ্যমে অন্য পথ, শিরা, হৃৎপিণ্ডে ফিরে আসে, যেখান থেকে এটি ফুসফুসে টানা হয়। রক্ত তার ধমনী যাত্রা শুরু করে, উজ্জ্বল লাল এবং সমৃদ্ধ, জীবনদায়ী গুণাবলী এবং বৈশিষ্ট্যে ভরা। এটি শিরাপথে ফিরে আসে, দুর্বল, নীল এবং নিস্তেজ, সিস্টেমের বর্জ্য পদার্থে ভারাক্রান্ত। এটি পাহাড় থেকে একটি তাজা স্রোতের মতো বেরিয়ে যায়। এটি নর্দমার জলের স্রোত হিসাবে ফিরে আসে।
এই নোংরা স্রোত হার্টের ডান অরিকেলে যায়।
যখন এই অরিকেলটি পূর্ণ হয়ে যায়, এটি হৃৎপিণ্ডের বাম ভেন্ট্রিকলের একটি খোলার মাধ্যমে রক্তের প্রবাহকে সংকুচিত করে এবং জোর করে, যার ফলে এটি ফুসফুসে প্রেরণ করে, যেখানে এটি ফুসফুসের বায়ুকোষগুলিতে লক্ষ লক্ষ চুলের মতো রক্তনালী দ্বারা বিতরণ করা হয়, যা সম্পর্কে আমরা বলেছি।
এখন এই মুহূর্তে ফুসফুসের গল্প নেওয়া যাক। রক্তের নোংরা প্রবাহ এখন ফুসফুসের লক্ষ লক্ষ ক্ষুদ্র বায়ুকোষের মধ্যে বিতরণ করা হয়।
একটি শ্বাস প্রশ্বাস নেওয়া হয় এবং বাতাসের অক্সিজেন ফুসফুসের চুলের মতো রক্তনালীগুলির পাতলা দেয়ালের মাধ্যমে অপবিত্র রক্তের সংস্পর্শে আসে, যে দেয়ালগুলি রক্ত ধরে রাখার জন্য যথেষ্ট পুরু, কিন্তু অক্সিজেন প্রবেশ করার জন্য যথেষ্ট পাতলা। যখন অক্সিজেন রক্তের সংস্পর্শে আসে, তখন এক ধরনের দহন ঘটে এবং রক্ত অক্সিজেন গ্রহণ করে এবং বর্জ্য পদার্থ থেকে উৎপন্ন কার্বনিক অ্যাসিড গ্যাস এবং সিস্টেমের সমস্ত অংশ থেকে রক্তের মাধ্যমে জড়ো হওয়া বিষাক্ত পদার্থ নির্গত করে। এইভাবে রক্ত শুদ্ধ এবং অক্সিজেনযুক্ত হৃৎপিণ্ডে ফিরিয়ে আনা হয়, আবার সমৃদ্ধ, লাল এবং উজ্জ্বল এবং জীবনদায়ী বৈশিষ্ট্য এবং গুণাবলীতে ভরা। হৃৎপিণ্ডের বাম অরিকেলে পৌঁছানোর পর এটিকে বাম ভেন্ট্রিকেলে বাধ্য করা হয়, যেখান থেকে এটি আবার ধমনীর মাধ্যমে তার জীবনের মিশনের জন্য সিস্টেমের সমস্ত অংশে জোর করে বের করা হয়। এটি অনুমান করা হয় যে চব্বিশ ঘন্টার এক দিনে তিন পাঁচ শূন্য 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 পিন্ট রক্ত ফুসফুসের কৈশিকগুলি অতিক্রম করে। রক্তের কণিকাগুলি এক ফাইলে চলে যায় এবং তাদের উভয় পৃষ্ঠের বায়ুর অক্সিজেনের সংস্পর্শে আসে। যখন কেউ ইঙ্গিত করা প্রক্রিয়াটির মিনিটের বিবরণ বিবেচনা করে, তখন সে প্রকৃতির অসীম যত্ন এবং বুদ্ধিমত্তার বিস্ময় এবং প্রশংসায় হারিয়ে যায়। এটি দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণে তাজা বাতাস ফুসফুসে না পৌঁছালে শিরাস্থ রক্তের নোংরা প্রবাহকে শুদ্ধ করা যায় না এবং ফলস্বরূপ এইভাবে কেবল শরীরের পুষ্টি লুণ্ঠিত হয় না, তবে যে বর্জ্য পদার্থগুলি ধ্বংস হওয়া উচিত ছিল তা সঞ্চালনে ফিরে আসে এবং সিস্টেমকে বিষ দেয় এবং মৃত্যু ঘটে।
অপরিষ্কার বায়ু একইভাবে কাজ করে।
শুধুমাত্র একটি কম মাত্রায়। এটাও দেখা যাবে যে যদি কেউ পর্যাপ্ত পরিমাণে বাতাসে শ্বাস না নেয়, তবে রক্তের কাজ সঠিকভাবে চলতে পারে না এবং এর ফলে শরীরের অপর্যাপ্ত পুষ্টি হয় এবং রোগ দেখা দেয় বা অসম্পূর্ণ স্বাস্থ্যের অবস্থা অনুভব করে। যে ব্যক্তি অনুপযুক্তভাবে শ্বাস নেয় তার রক্ত অবশ্যই একটি নীল, গাঢ় বর্ণের, বিশুদ্ধ ধমনী রক্তের সমৃদ্ধ লালতা নেই। এটি প্রায়শই একটি দুর্বল বর্ণে নিজেকে দেখায়। সঠিক শ্বাস প্রশ্বাস এবং ফলস্বরূপ ভাল সঞ্চালনের ফলে একটি পরিষ্কার, উজ্জ্বল রং হয়। একটু প্রতিফলন সঠিক শ্বাস প্রশ্বাসের গুরুত্বপূর্ণ গুরুত্ব দেখাবে। যদি ফুসফুসের পুনর্জন্ম প্রক্রিয়ার মাধ্যমে রক্ত সম্পূর্ণরূপে শুদ্ধ না হয়, তবে এটি একটি অস্বাভাবিক অবস্থায় ধমনীতে ফিরে আসে, অপর্যাপ্তভাবে শুদ্ধ এবং অসম্পূর্ণভাবে শুদ্ধ হয় যা এটি তার প্রত্যাবর্তন যাত্রায় গ্রহণ করেছিল। এই অমেধ্যগুলি যদি সিস্টেমে ফিরে আসে তবে অবশ্যই কিছু রোগের আকারে প্রকাশ পাবে, হাই রক্তের রোগের আকারে বা কিছু রোগ যা কিছু অপর্যাপ্ত পুষ্ট অঙ্গ বা টিস্যুর প্রতিবন্ধী কার্যকারিতার ফলে। রক্ত যখন সঠিকভাবে ফুসফুসে বাতাসের সংস্পর্শে আসে, তখন কেবল তার ভালোগুলি গ্রাস করে না এবং এর ক্ষতিকারক কার্বনিক অ্যাসিড গ্যাসের সাথে অংশগুলিও গ্রহণ করে, তবে এটি একটি নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন গ্রহণ করে এবং শোষণ করে যা এটি শরীরের সমস্ত অংশে বহন করে, যেখানে প্রকৃতি তার প্রক্রিয়াগুলি সঠিকভাবে সম্পাদন করতে পারে। যখন অক্সিজেন রক্তের সংস্পর্শে আসে, তখন এটি রক্তের হিমোগ্লোবিনের সাথে একত্রিত হয় এবং প্রতিটি কোষ, টিস্যু, পেশি এবং অঙ্গে নিয়ে যায়, যা এটি সজীব ও শক্তিশালী করে, জীর্ণ কোষ এবং টিস্যুকে নতুন পদার্থ দ্বারা প্রতিস্থাপন করে যা প্রকৃতি তার ব্যবহারে রূপান্তরিত করে। ধমনী রক্ত সঠিকভাবে বাতাসের সংস্পর্শে আসে, প্রায় দুই পাঁচ শতাংশ বিনামূল্যে অক্সিজেন থাকে। অক্সিজেন দ্বারা শুধুমাত্র প্রতিটি অংশই প্রাণবন্ত হয় না, কিন্তু হজমের কাজ বস্তুগতভাবে খাদ্যের একটি নির্দিষ্ট পরিমাণ অক্সিজেনের উপর নির্ভর করে এবং এটি শুধুমাত্র রক্তের অক্সিজেন খাদ্যের সংস্পর্শে এসে এবং একটি নির্দিষ্ট ধরনের দহন তৈরি করে। তাই ফুসফুসের মাধ্যমে সঠিকভাবে অক্সিজেন সরবরাহ করা প্রয়োজন। এটি এই সত্যের জন্য দায়ী যে দুর্বল ফুসফুস এবং দুর্বল হজম প্রায়শই একসাথে পাওয়া যায়। এই বক্তব্যের সম্পূর্ণ তাৎপর্য উপলব্ধি করার জন্য একজনকে অবশ্যই মনে রাখতে হবে যে সমস্ত শরীর শোষিত খাদ্য থেকে পুষ্টি গ্রহণ করে এবং সেই অপূর্ণ আত্মীকরণের অর্থ সর্বদা একটি অসম্পূর্ণভাবে পুষ্ট শরীর। এমনকি ফুসফুসও পুষ্টির জন্য একই উৎসের উপর নির্ভর করে এবং যদি অপূর্ণ শ্বাস-প্রশ্বাসের মাধ্যমে আত্মীকরণ অসিদ্ধ হয়ে যায় এবং ফুসফুস দুর্বল হয়ে পড়ে, তবে তারা তাদের কাজ সঠিকভাবে সম্পাদন করতে সক্ষম হয় না এবং এর ফলে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। খাদ্য এবং পানীয়ের প্রতিটি কণা অবশ্যই অক্সিজেনযুক্ত হওয়া উচিত আগে এটি আমাদের সঠিক পুষ্টি প্রদান করতে পারে এবং সিস্টেমের বর্জ্য পণ্যগুলিকে সিস্টেম থেকে নির্মূল করার জন্য সঠিক অবস্থায় হ্রাস করার আগে। পর্যাপ্ত অক্সিজেনের অভাব মানে অপূর্ণ পুষ্টি, অসম্পূর্ণ নির্মূল এবং অপূর্ণ স্বাস্থ্য। সত্যই শ্বাসই জীবন। বর্জ্য পদার্থের পরিবর্তন থেকে উদ্ভূত দহন তাপ উৎপন্ন করে এবং শরীরের তাপমাত্রাকে সমান করে। ভালো নিঃশ্বাস নেওয়ার জন্য ঠান্ডা নেওয়া উপযুক্ত নয় এবং তাদের সাধারণত প্রচুর ভালো উষ্ণ রক্ত থাকে যা তাদের বাইরের তাপমাত্রার পরিবর্তনগুলিকে প্রতিরোধ করতে সক্ষম করে। উপরে উল্লিখিত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলি ছাড়াও শ্বাস-প্রশ্বাসের কাজটি অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশিগুলির ব্যায়াম দেয়, যে বৈশিষ্ট্যটি সাধারণত এই বিষয়ে পশ্চিমা লেখকদের দ্বারা উপেক্ষা করা হয়, কিন্তু যোগীরা যা সম্পূর্ণরূপে উপলব্ধি করে। অসম্পূর্ণ বা অগভীর শ্বাস-প্রশ্বাসে ফুসফুসের কোষগুলির শুধুমাত্র একটি অংশ খেলার মধ্যে আনা হয় এবং একটি বড় অংশ ফুসফুসের ক্ষমতা হারিয়ে গেছে। অক্সিজেনেশনের পরিমাণের অনুপাতে সিস্টেমটি ভুগছে। নিচের প্রাণীরা তাদের জন্মগত অবস্থায় স্বাভাবিকভাবে শ্বাস নেয় এবং আদিম মানুষ নিঃসন্দেহে একই কাজ করেছিল। সভ্য মানুষের জীবনযাত্রার অস্বাভাবিক পদ্ধতি, সভ্যতার উপর অনুসরণ করা ছায়া, আমাদের শ্বাস-প্রশ্বাসের স্বাভাবিক অভ্যাসকে কেড়ে নিয়েছে এবং জাতি এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মানুষের একমাত্র শারীরিক পরিত্রাণ হল প্রকৃতিতে ফিরে আসা। শ্বাস-প্রশ্বাসের বিজ্ঞান অন্যান্য অনেক শিক্ষার মতো এর পরীক্ষা গুহ্য বা অভ্যন্তরীণ পর্যায়ে রয়েছে, সেই সাথে এর বহিরাগত বা বাহ্যিক শারীরবৃত্তীয় পর্যায়টিকে বাইরের বা বলা যেতে পারে বিষয়ের বহিরাগত দিক, এবং আমরা এখন যে পর্যায়টি বিবেচনা করব তাকে এর রহস্যময় বা অভ্যন্তরীণ দিক বলা যেতে পারে। সমস্ত যুগে এবং ভূমিতে জাদুবিদ্যাবিদরা সর্বদা সাধারণত কিছু অনুসারীদের গোপনে শিখিয়েছেন যে বাতাসে এমন একটি পদার্থ বা নীতি খুঁজে পাওয়া উচিত যা থেকে সমস্ত কার্যকলাপ, জীবনী শক্তি এবং জীবন উদ্ভূত হয়েছিল। তারা এই শক্তির জন্য তাদের পদ এবং নামের সাথে ভিন্ন ছিল, সেই সাথে তত্ত্বের বিশদ বিবরণে, কিন্তু মূল নীতিটি সমস্ত জাদুবিদ্যা এবং দর্শনে পাওয়া যায় এবং শতাব্দী ধরে প্রাচ্য যোগীদের শিক্ষার একটি অংশ তৈরি করেছে। এই মহান নীতি সম্পর্কে বিভিন্ন তত্ত্ব থেকে উদ্ভূত ভ্রান্ত ধারণা এড়াতে, যে তত্ত্বগুলি সাধারণত নীতির কোনো না কোনো নামের সাথে সংযুক্ত থাকে, আমরা এই কাজে নীতিটিকে প্রাণ হিসাবে বলব। এই শব্দটি সংস্কৃত শব্দ যার অর্থ পরম শক্তি। অনেক জাদুবিদ্যা কর্তৃপক্ষ শেখায় যে হিন্দুরা যে নীতিটিকে প্রাণ বলে অভিহিত করে তা হল শক্তি বা শক্তির সার্বজনীন নীতি, এবং সমস্ত শক্তি বা শক্তি সেই নীতি থেকে উদ্ভূত, বা বরং সেই নীতির প্রকাশের একটি বিশেষ রূপ। এগুলো তত্ত্বগুলি এই কাজের বিষয়বস্তুর বিবেচনায় আমাদের উদ্বিগ্ন নয়, এবং তাই আমরা প্রাণের একটি বোঝার মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখব যা সমস্ত জীবের মধ্যে প্রদর্শিত শক্তির নীতি হিসাবে, যা তাদের একটি প্রাণহীন জিনিস থেকে আলাদা করে। আপনি যদি ঠিকভাবে বোঝার তবে আমরা এটিকে জীবন প্রাণশক্তির সক্রিয় নীতি হিসাবে বিবেচনা করতে পারি। এটি অ্যামিবা থেকে মানুষ পর্যন্ত সব ধরনের জীবনের মধ্যে পাওয়া যায়। উদ্ভিদ জীবনের সবচেয়ে প্রাথমিক রূপ থেকে প্রাণী জীবনের সর্বোচ্চ রূপ পর্যন্ত। প্রাণ সবই ব্যাপ্ত। এটি প্রাণ আছে এমন সমস্ত জিনিসের মধ্যে পাওয়া যায় এবং জাদুবিদ্যার দর্শন যেমন শেখায় যে জীবন সমস্ত জিনিসের মধ্যে রয়েছে, প্রতিটি পরমাণুতে কিছু জিনিসের আপাত নিষ্প্রাণতা প্রকাশের একটি কম মাত্রায়, আমরা তাদের শিক্ষাগুলি বুঝতে পারি যে প্রাণ সর্বত্র সবকিছুতে রয়েছে। প্রাণকে অবশ্যই অহংয়ের সাথে বিভ্রান্ত করা উচিত নয়। প্রতিটি আত্মার মধ্যে ঐশ্বরিক আত্মার সেই বীট, যার চারপাশে পদার্থ এবং শক্তি রয়েছে। প্রাণ হল নিছক শক্তির একটি রূপ যা অহং দ্বারা তার বস্তুগত প্রকাশে ব্যবহৃত হয়। যখন অহং দেহ ত্যাগ করে, তখন প্রাণ আর তার নিয়ন্ত্রণে থাকে না, কেবলমাত্র পৃথক পরমাণু বা পরমাণুর গোষ্ঠীর আদেশে সাড়া দেয়, দেহ গঠন করে এবং দেহটি বিচ্ছিন্ন হয়ে তার মূল উপাদানগুলির সাথে স্থির হয়ে যায়। প্রতিটি পরমাণু এটিকে নতুন সংমিশ্রণ তৈরি করতে সক্ষম করার জন্য পর্যাপ্ত প্রাণ নিয়ে যায়, যা অব্যবহৃত প্রাণ থেকে মহান সঞ্চয় করে ফিরে আসে।
অহং নিয়ন্ত্রণে থাকলে সংহতি বিদ্যমান এবং পরমাণুগুলি অহমের ইচ্ছার দ্বারা একত্রিত হয়।
সমস্ত গতি, বল বা শক্তির সারাংশ, তা মহাকর্ষ, বিদ্যুৎ, গ্রহগুলির বিপ্লব এবং উচ্চ থেকে নিম্নতম পর্যন্ত সমস্ত ধরনের জীবনের মধ্যে প্রকাশিত হোক না কেন, একে বলা যেতে পারে শক্তি এবং শক্তির আত্মা তাদের সকল প্রকারে, এবং সেই নীতি যা একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে, সেই ধরনের কার্যকলাপের কারণ হয় যা জীবনের সাথে থাকে। এই মহান নীতি সব ধরনের পদার্থের মধ্যে আছে এবং তবুও এটি কোনো ব্যাপার নয়। এটি বাতাসে রয়েছে, তবে এটি বায়ু নয় বা এর রাসায়নিক উপাদানগুলির মধ্যে একটি নয়। প্রাণী এবং উদ্ভিদের জীবন বাতাসের সাথে এটি শ্বাস নেয়, এবং তবুও যদি বাতাসে এটি না থাকে তবে তারা মারা যাবে, বাতাসে পূর্ণ হতে পারে। এটি অক্সিজেনের সাথে সিস্টেম দ্বারা নেওয়া হয় এবং এখনও অক্সিজেন নয়। জেনেসিস বইয়ের হিব্রু লেখক বায়ুমণ্ডলীয় বায়ু এবং এর মধ্যে থাকা রহস্যময় এবং শক্তিশালী নীতির মধ্যে পার্থক্য জানতেন। তিনি নেশেমেট রুয়াচ ছাইমের কথা বলেন, যার অনুবাদ অর্থ জীবনের আত্মার নিঃশ্বাস। হিব্রুতে নেশেমেট মানে বায়ুমণ্ডলীয় বাতাসের সাধারণ শ্বাস এবং ছাইম মানে জীবন। অন্যদিকে রুচ শব্দের অর্থ জীবনের আত্মা।
যা জাদুবিদরা দাবি করেন একই নীতি যা আমরা প্রাণ হিসাবে বলি। প্রাণ বায়ুমণ্ডলীয় বায়ুতে রয়েছে, তবে এটি অন্যত্র রয়েছে এবং এটি প্রবেশ করে যেখানে বায়ু পৌঁছাতে পারে না। বায়ুর অক্সিজেন প্রাণীর জীবনকে টিকিয়ে রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কার্বন উদ্ভিদের জীবনের সাথে অনুরূপ ভূমিকা পালন করে, তবে শারীরবৃত্তীয় কার্যগুলিকে বাদ দিয়ে প্রাণের নিজস্ব স্বতন্ত্র ভূমিকা রয়েছে। আমরা ক্রমাগত প্রাণের সাথে চার্জযুক্ত বায়ু শ্বাস নিচ্ছি এবং এটিকে আমাদের ব্যবহারের জন্য ব্যবহার করছি। প্রাণ বায়ুমণ্ডলীয় বায়ুতে তার মুক্ত অবস্থায় পাওয়া যায়। সাধারণ শ্বাস প্রশ্বাসে আমরা প্রাণের একটি স্বাভাবিক সরবরাহ শোষণ করি এবং নিষ্কাশন করি, কিন্তু নিয়ন্ত্রিত এবং নিয়ন্ত্রিত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, সাধারণত যোগী শ্বাস প্রশ্বাস বলা হয়, আমরা একটি বৃহত্তর সরবরাহ বের করতে সক্ষম হই, যা মস্তিষ্ক এবং স্নায়ু কেন্দ্রে সঞ্চিত থাকে প্রয়োজনে ব্যবহার করার জন্য। আমরা প্রাণকে দূরে সঞ্চয় করতে পারি, যেমন স্টোরেজ ব্যাটারি বিদ্যুৎ সঞ্চয় করে।
উন্নত জাদুবিদদের জন্য দায়ী করা অনেক ক্ষমতা মূলত এই সত্য সম্পর্কে তাদের জ্ঞান এবং এই সঞ্চিত শক্তির তাদের বুদ্ধিমান ব্যবহারের কারণে। যোগীরা এইভাবে তারা কেবল তাদের শরীরের সমস্ত অংশকে শক্তিশালী করে না, তবে মস্তিষ্ক নিজেই একই উৎস থেকে বর্ধিত শক্তি গ্রহণ করতে পারে এবং সুপ্ত ফ্যাকাল্টিগুলি বিকশিত হতে পারে এবং মানসিক শক্তিগুলি অর্জিত যে ব্যক্তি প্রাণকে সঞ্চয় করার বিজ্ঞানে আয়ত্ত করেছেন, হয় সচেতনভাবে বা অবচেতনভাবে, প্রায়শই জীবনী শক্তি এবং শক্তি বিকিরণ করে যা তার সংস্পর্শে আসা ব্যক্তিরা অনুভব করেন এবং এই ধরনের ব্যক্তি অন্যদের এই শক্তি প্রদান করতে পারেন এবং তাদের জীবনী শক্তি এবং স্বাস্থ্য বৃদ্ধি করতে পারে। যাকে চৌম্বকীয় নিরাময় বলা হয় তা এইভাবে সঞ্চালিত হয়, যদিও অনেক অনুশীলনকারী তাদের শক্তির উৎস সম্পর্কে সচেতন নন। পশ্চিমা বিজ্ঞানীরা এই মহান নীতি সম্পর্কে ম্লানভাবে সচেতন ছিলেন, যার সাহায্যে বায়ুকে চার্জ করা হয়, কিন্তু তারা এটির কোনো রাসায়নিক চিহ্ন খুঁজে পায়নি বা তাদের কোনো যন্ত্রে এটি নিবন্ধন করতে পারেনি। তারা সাধারণত প্রাচ্য তত্ত্বকে অবজ্ঞার সাথে আচরণ করেছে।
তারা এই নীতি ব্যাখ্যা করতে পারেনি এবং তাই এটি অস্বীকার করেছে। যাই হোক, তারা মনে করে যে কিছু জায়গায় বাতাসে কিছু বেশি পরিমাণে রয়েছে এবং অসুস্থ ব্যক্তিদের তাদের চিকিৎসকরা তাদের হারানো স্বাস্থ্য ফিরে পাওয়ার আশায় এই জাতীয় জায়গাগুলি সন্ধান করার জন্য নির্দেশ দেন। বাতাসের অক্সিজেন রক্ত দ্বারা সংযোজিত হয় এবং সংবহনতন্ত্র দ্বারা ব্যবহার করা হয়। বাতাসে থাকা প্রাণ স্নায়ুতন্ত্র দ্বারা সংযোজিত হয় এবং এর কাজে ব্যবহৃত হয় এবং অক্সিজেনযুক্ত রক্ত যেমন সিস্টেমের সমস্ত অংশে বাহিত হয়, গঠন এবং পূর্ণ হয়, তেমনি প্রাণ ও স্নায়ুতন্ত্রের সমস্ত অংশে বাহিত হয়, শক্তি এবং জীবনী শক্তি যোগ করে। যদি আমরা মনে করি যে প্রাণকে আমরা জীবনী শক্তি বলি তার
সক্রিয় নীতি হিসাবে এটি আমাদের জীবনে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সে সম্পর্কে আমরা আরও স্পষ্ট ধারণা তৈরি করতে সক্ষম হব। রক্তের অক্সিজেন যেমন সিস্টেমের চাহিদার দ্বারা ব্যবহৃত হয়, তেমনি স্নায়ুতন্ত্রের দ্বারা গৃহীত প্রাণের সরবরাহ আমাদের চিন্তাভাবনা, ইচ্ছা, কাজ ইত্যাদির দ্বারা নিঃশেষ হয়ে যায় এবং ফলস্বরূপ ক্রমাগত পুনরায় পূরণ করা প্রয়োজন। প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, ইচ্ছার প্রতিটি প্রচেষ্টা, একটি পেশির প্রতিটি গতি একটি নির্দিষ্ট পরিমাণ ব্যবহার করে, যাকে আমরা বলি স্নায়ু বল, যা সত্যিই প্রাণের একটি রূপ। একটি পেশি সরানোর জন্য মস্তিষ্ক স্নায়ুর উপর একটি আবেগ প্রেরণ করে এবং পেশি সংকুচিত হয় এবং এত প্রাণ ব্যয় হয়। মনে পড়লে প্রাণের বৃহত্তর অংশ অর্জিত হয় মানুষের দ্বারা নিঃশ্বাসের বাতাস থেকে তার কাছে আসে। সঠিক শ্বাস প্রশ্বাসের গুরুত্ব সহজেই বোঝা যায়।
বন্ধুরা, এইভাবে শ্বাসক্রিয়া এবং জীবন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ধন্যবাদ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।